আমি এমন একটা দেশে কথা বলছি যে দেশকে সূর্য উদয়ের দেশ বলা হয়, যে দেশে টুনা মাছের নিলাম হয়।
যে দেশকে
হ্যাঁ, আমি বলছি জাপানের কথা। জাপানের ট্রেন এক মিনিট লেট করলে মাইক্রোফোন দুঃখ প্রকাশ করে। জাপানের ট্রেনের সময়সূচি এতটা নির্ভরযোগ্য যে এক মিনিট দেরি হলে কর্মীরা যাত্রীদের কাছে সরি ফর the daily বলে মাপ চায়। জাপানের অফিসে ঘুমানো অনেক সময় সম্মানের বিষয়, কারণ এটা বোঝায় তুমি এতটা পরিশ্রম করেছো যে অফিসে ক্লান্ত হয়ে পড়েছো। জাপান মানে সূর্য উদয়ের দেশ। জাপান শব্দের অর্থ হলো সূর্য যেখানে ওঠে সেই জায়গা, অর্থাৎ land of the rising sun. জাপানে এমন কিছু রেস্টুরেন্ট আছে যেখানে মানুষের বদলে রোবট অর্ডার নেই, খাবার দেই হাসি মুখে ধন্যবাদও জানাই। জাপানে সবচেয়ে বেশি একশো বছর পার করা মানুষ থাকে। জাপানে প্রতি লাখ প্রায় পঞ্চাশ জন মানুষ একশো বছর বা তার বেশি বেঁচে থাকে। জাপানি স্কুলে পরিচ্ছন্নতা শেখানো হয় ছোটবেলা থেকে। জাপানরা নিজের ক্লাসরুম পরিষ্কার করে, টয়লেট পর্যন্ত পরিষ্কার করে। এর ফলে তারা ছোটবেলা থেকে দায়িত্বশীলতা ও শ্রদ্ধা শেখায়। হাচিকো নামে একটি কুকুর প্রতিদিন তার মালিকের জন্য স্টেশনে রোজ অপেক্ষা করত। এমনকি মালিক মারা যাওয়ার পরেও নয় বছর ধরে অপেক্ষা করেছিল সেই স্টেশনে। এটিএম রাতে বন্ধ হয়ে যায়। জাপানে অনেক এটিএম ব্যাংকের সময়সূচি চলে। অনেক এটিএম রাত সাতটার পর বন্ধ হয়ে যায়। অবিশ্বাস্য হলেও সত্যি, কারণ ব্যাংক ও নিরাপত্তা নিয়ে জাপানরা খুব কঠোর। জাপানে প্রতি বছর টুনা মাছ নিলামে কোটি টাকা দাম ওঠে। বিশেষ করে নতুন বছর প্রথম টুনা মাছের নিলাম এক একটা মাছের দাম কোটি কোটি ইয়ান পর্যন্ত পৌঁছায়। দু হাজার উনিশ সালে একবার তেত্রিশ কোটি টাকায় একটি মাছের বিক্রি হয়েছিল। আওকিগাহার নামে একটি জঙ্গল আছে ফুজি পর্বতের পাদদেশে, যেটি সুসাইড ফরেস্ট নামে পরিচিত। অনেকেই এখানে গিয়ে আত্মহত্যা করেন, তাই সেখানে বিশেষ পুলিশের টহল থাকে। জাপানের রাস্তায় ধুলো নেই, ডাস্টবিনও নেই। তবে অবাক করার বিষয়, জাপান রাস্তাঘাটে খুব কমই ডাস্টবিন দেখা যায়, কারণ সবাই নিজের ময়লা নিজের ব্যাগে করে বাড়ি নিয়ে যায়।